25 থেকে 30 হাজার টাকার মতন দাম আছে, বডি পুরো সিরামিক্স।
ও, এই যে 25-30 হাজার টাকার ঘড়ি আপনার কাছে বিশ্বাস করে দিয়ে গেল, এটা কারণটা কি?
কারণটা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটু জুড়ে বলেন ভাই, যাতে দর্শকরা শুনতে পারে ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে বলো।
এই যে আপনারা যে ঘড়ি ঠিক করেন, এটা আপনার অভিজ্ঞতা কয়দিন আর কিভাবে করেন, একটু বিস্তারিত বলবেন।
আমার অভিজ্ঞতা খুবই কম, 3.5 বছর থেকে 3 বছর, কিন্তু আমার বাবার অভিজ্ঞতা প্রায় 40 বছর থেকে 45 বছর।
প্রায় 40 বছর যাবত আপনার বাবা ঘড়ি ঠিক করে, তাহলে তিনি তো মাস্টার হয়ে গেছে এই ব্যাপারে, তাই না?
হ্যাঁ, মাস্টার মাইন্ড। উনি চোখ দিয়ে না দেখা মনে করেন ঘড়ির কোন জায়গায় কি আছে এটা টুকটাক বুঝতে পারে।
তো এই যে আপনার ঘড়ি যে কাজ শিখছেন, এটা কার থেকে শিখছেন মূলত?
বাবার থেকে টুকটাক দেখে দেখে শিখে। এই ঘড়িটা হলো আমার এক ফ্রেন্ডের বাবার।
হ্যাঁ
পরশু দিন ব্যাটারি লাগাই নিয়ে গেছিল, তারপরে মনে করো চলতে চলতে ডিস্টার্ব দেয়, এখন চাবি টান দিয়া আবার যদি দিই বা একটু হিট দেওয়া হয় তাহলে ঘড়িটা চলবো, আবার ডিস্টার্ব করবো।
হ্যাঁ।
কিন্তু ঘড়ির অনেক দামি, প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতন দাম আছে, বডি পুরো সিরামিক্স।
ও, এই যে 25-30 হাজার টাকার ঘড়ি আপনার কাছে বিশ্বাস করে দিয়ে গেল, এটা কারণটা কি?
কারণটা আমরা বিশ্বাস অর্জন করছি আগেও, এর আগেও আমরা ওনাদের কয়েকটা কাজ করে দিছি।
অনেকে শুনছি নাকি দামি ঘড়ি পেলে দামি মেশিনটা রেখে কম দামি মেশিন দিয়ে দেয়, এটা কি আসলে বাস্তব?
কিছু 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 মেকার যারা ভাতে মরা মেকার, মনে করেন ব্যবসা যারা একদিনের জন্য করতে চায়, পার্মানেন্ট না,
ও ও মানে যারা দুই একদিনের জন্য আসছে তারা এই ধরনের কাজ করে, তাই না?
দুই নম্বরে শুরু করে দেয়।
আচ্ছা, আপনারা যে বুঝবেন, আচ্ছা আপনারা যে ঘড়ির যে এই সমস্যা, এটা আপনারা মূলত বুঝেন কিভাবে?
চেক আপ করতে হয়, সার্কিট আছে, কয়েল আছে। আবার নর্মাল যে ঘড়িগুলো থাকে আপনার একবারে নর্মাল যেগুলো হয় ওগুলো হলো টিন মেশিন হয়।
কি মেশিন?
টিন মেশিন, যেমন আমি আপনার এই একটা ঘড়ি দেখাই, এটা হলো আপনার হলো একবারে টিন মেশিন নর্মাল যেটা বলে।
ও, টিন মেশিন, তাই না? কি সহজে খুলে ফেললেন, তাই না?
হ্যাঁ, আর এটা হলো আপনার ওয়ান টাইম টাইপের, এটা সার্কিট কয়েল কোনো কিছু চেঞ্জ করার কোনো অপশন নাই।
অপশন নাই, তাই না?
যদি কোনো কিছু হয় তাহলে ফুল, এটা হলো একবার ওয়ান টাইম, এটা আপনার সার্কিট কয়েল কোনো কিছু চেঞ্জ করার কোনো অপশন নাই। এটা যদি কোনো কিছু হয় আপনি ফুল মেশিনটা চেঞ্জ করে নিতে হইব।
ও, মেশিন আছে, এই যে যেমন অরিজিনাল ঘড়ির যে মেশিন, এটা কি পরবর্তীতে নষ্ট হয়ে গেলে কি পুরাতন মেশিন পাওয়া যায় নাকি কপি?
পাওয়া যায়, কিন্তু ওটা আপনার একবার অরিজিনাল হয় না। মনে করেন সেকেন্ড হ্যান্ডের ভিতরে আপনার ওই বড় বড় যত মেকানিক আছে ওনারা পার্টস পাতি চেঞ্জ করে, সার্কিট কয়েল এরকম চেঞ্জ করে চেঞ্জ করা নতুন মেশিন টাইপের করে।
হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে আবার এরকমের ভিতরে মোটামুটি দামি ঘড়ি আছে, এটাও দামি। এটা আমার মেশিন চেঞ্জ করা কালকে, গত 2 থেকে 2 মাস আগে আমি মেশিনটা চেঞ্জ করে এসেছি, এর ভিতরে আবার ডিস্টার্ব করছে, কাস্টমার আইন আবার দেওয়া গেছে।
হ্যাঁ।
এখন আমি এটারে ট্রাইয়ের উপরে রেখে দিছি, দেখতেছি যে কোনো ডিস্টার্ব হইতেছে কিনা আমার হাতে।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার যে ঘড়ি ঠিক করে, এটা মূলত ঠিক করার পরে কতদিন লাস্টিং করে?
এটা ভাই মেনলি নসিবের উপরে ডিপেন্ড করে, আর মনে করেন যে কাজ করে কাজের উপরে ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় যে একটা ঘড়ি আমরা মনে করেন, যেমন আমি আপনার আরেকটা ঘড়ি দেখাই, অনেক দামি না, এটা আমার ওই সাইডের ঘড়ির বডিতে এখানে নাই আপাতত। ওইটা ঘড়িটা 1000 টাকা দিয়ে নিয়ে ঠিক করে নিচে নেওয়ার পরে উনি মনে করেন পানির কাছে নিচে পানি ঢোকার কারণে ঘড়িটা আবার এর পরের দিনই নষ্ট হয়ে গেছে,
ও, তার মানে 1000 টাকা তার চলে গিয়েছে।
জলে গেছে। কিন্তু এটা আপনার সিস্টেম কি, নর্মালি মনে করেন ঘড়ি যদি একবার যদি খোলা হয় তাহলে ওটা টুকটাক পানি থেকে দূরে রাখতে হয়। নর্মালি 2-2.5 মাস দূরে রাখার পরে ওই হাতের ঘামটা ময়লাটা লেগে ওই পানিটা কভার করে ফেলে।
ও আচ্ছা, আপনারা যে ঘড়ির কাজ করেন, এটা কাস্টমারের দামাদামি করে কিভাবে, মানে এই সমস্যার প্রাইস?
হুম। এটা দামাদামি কোনো অপশন নেই, এটা দামাদামি করলে ঠকতে হইব, জিততে কখনো পারবো না, কারণ কাস্টমার বুঝবেই না।
মানে আপনাদের সাথে কিছু দামাদামি কিংবা বার্গেনিং করে তাহলে কি জিততে পারবে না?
হ্যাঁ, না, ঠকতে হইব, কারণ কিন্তু এটা সম্পর্কে ওনার কোনো ধারণা নাই।
ঠকতে হবে, ধারণা নাই, আপনারা যা বলবেন তাই, আপনারা যা দিবেন তাই।
তাই হ্যাঁ,
হয়তো বা তারা দামাদামি করে জিতে যাবে, কিন্তু জিনিসপাতি ভালো পাবে না।
ভালো পাবে না, হিসাব আছে, রাইত আর দিন।
হিসাব আছে।
ওই।